লেহেঙ্গা নিয়ে আসছেন না?
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে অসাধারণ লেহেঙ্গা কালেকশন ভাইদের কাছে।
এই সম্পূর্ণ ইন্ডিয়ান থেকে ইন্ডিয়ান থেকে কালেক্ট করা কানেক্ট করা, ঠিক আছে?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে কালেকশন করছেন না?
হ্যাঁ জি, একদম পিওর ইনটেক হইব, পিওর ইনটেক হইব,
এগুলো কি লট কালেকশন নাকি ভাই? একবারে পিওর ইনটেক। ওরে ভাই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান।
এদি বালিশ বানান যাবে ভাই। হ্যাঁ,
কি কয় ভাই এগুলা কি কাজ, মানে কি কাজ আইবো না কোন,
ওরে ভাই সব কাজে ব্যবহার করা যাবে নাকি?
একশো পার্সেন্ট ভাই।
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
এই যে এগুলা কিন্তু আপনার কাশ্মীরি ডিজাইন, ঠিক আছে?
হুম,
কাশ্মীরি ডিজাইন, জি জি জি, লেহেঙ্গা
কাশ্মীরি ডিজাইন না? ওরে ভাই দেখেন একবারে চমৎকার কালেকশন।
দেখেন ভাই।
হ্যাঁ, ভাইদের কাছে আসলে সুন্দর সুন্দর কালেকশন, মানে আপনারা নাই বলতে কোনো শব্দ নাই না?
জি ভাই, ভাই আমাদের কাছে নাই বলতে কোনো শব্দ নাই, নাই বলতে কোনো শব্দ নাই, আমাদের কাছে সব পাইবেন।
ওরে ভাই চমৎকার কালেকশন, চমৎকার।
এই যে দেখেন, এটা কিন্তু আমি আপনাদের কাছে ফার্স্ট ইন্ডিয়া থেকে আইছে, ফার্স্ট আমি আপনাদের কাছে খুললাম।
জি হ্যাঁ, ওরে ভাই এই প্রথমে দেখেন টিস্যু পেপার আছে, খোলা হয় নাই, এই প্রথম খুলছেন।
আমি কিন্তু হ্যাঁ, এই যে টিস্যু পেপারও কিন্তু আমি খুলি নাই, খোলা হয় নাই। জাস্ট এই শাড়ি ওইখানে বাস করছে বিদায়, আর কোনো কানো অন্য কোনো জায়গায় বাসটাই খোলা হয় না, বাসটাই খোলা হয় নাই।
হ্যাঁ, বাস খোলা হয় নাই, এই মাত্র আমি খুললাম, এই মাত্র খুললাম,
এই বাসটা আমি মাত্র আপনাদের লাইভে দেখানোর জন্য খুললাম, নয়তো এটা আমরা খুলতাম না, ওইভাবে আপনার সুন্দর মতো আপনাদের কাছে পাঠাই দিতাম।
খুলছি। আচ্ছা আচ্ছা, জি জি ভাই। ভাই এই একটু দেখান, একটু দেখান।
আমি পুরোটা পুরোটা লেহেঙ্গা আমি আপনাদের আপনাদের ওপেন করে দেখাই দিব।
ওরে ভাই একবারে ভাই চমৎকার ভাই, টিস্যু পেপারে যে হবা উড়ানো হয়েছে দেখছেন?
দেখছেন এই কি ভাই লেহেঙ্গা, কি ভাই দেখলে ভাই, দেখলে চোখ ফিরানোর মতো না ভাই।
মাশাল্লাহ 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 ভাই, একবারে ভাই পছন্দ হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমারই পছন্দ ভাই।
দেখেন কি কয় ভাই, কিন্তু দেখলে পছন্দ হইব না কার কোন ভাই, কি কয়,
আমি যদি মেয়ে হইতাম আমি পড়তে পারতাম, ঠিক আছে, আমারই পড়তে ইচ্ছে করে নাকি?
আমারই মনে হচ্ছে ভাই আমি রাইখে দিতাম, আমারই মনে হচ্ছে আপনার ভাবির জন্য নিয়ে নিয়ে দিতাম ভাই, কি কইতাম মনে যাক।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার কালেকশন ভাই।
এই যে আরেকটা আরেকটা লেহেঙ্গা দেখাই আমি।
ভাই এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস ভাই, এটার প্রাইস থাকছে আপনার খুবই রিজনেবল প্রাইসের ভিতরে থাকছে।
রিজনেবল, রিজনেবল একটা প্রাইস থাকবে না?
জি জি
কত ভাই একটু কাছাকাছি?
ভাই, চাইছি ওটা না বলতাম, আচ্ছা যাক কাস্টমার নিব, আর ওইটা আমি না বললে পারতাছি না, ওইটা আমি আপনার এটা দিয়ে দিচ্ছি আপনার পাঁচ হাজারের ভিতরে দিয়ে দিচ্ছি এটা।
আচ্ছা একটু বলে দেন কাছাকাছি। হ্যাঁ জি ভাই, পাঁচ হাজারের ভিতরে না?
জি জি, পাঁচ হাজারের ভিতরে দিয়ে দিচ্ছি এটা, শুধুমাত্র পাঁচ হাজার টাকা পাচ্ছেন আপনার পঁচিশ হাজার টাকার লেহেঙ্গা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা ভাই, এটা এমনি মার্কেট দাম কত আছে ভাই?
এরই তো ভাই মার্কেট প্রাইস, তো আমরা তো হোলসেল করি ভাই, মার্কেট প্রাইস চাই যেরকম নিতে পারে, কিন্তু তারপরে এটা আপনার এক একটা ধারণা আপনার বিশ প্লাস, বিশ থেকে পনেরো থেকে বিশ প্লাস, বিশ প্লাস হাজার, পনেরো থেকে পনেরো হাজার থেকে বিশ প্লাস হাজার হইব, উপরে হইব, নামাতে হইব না, এগুলা নিচে হইবই না, কোনো ভাবেই না, অসম্ভব ভাই।
ও আচ্ছা আচ্ছা, ধারণা বিশ প্লাস, পনেরো থেকে বিশ প্লাস, মা বিশ প্লাস হাজার হইব, নিচে হইব না। দেখেন একবারে ভাইরাল কালেকশন ভাইদের, সরাসরি বাইরে কিন্তু ইন্ডিয়া থেকে নিয়ে আয়, ইন্ডিয়া ইন্ডিয়া থেকে লট কালেকশন করে ভাইরা।
কি কয় এটা হচ্ছে, এটা হচ্ছে আরেকটা
জি ভাই,
আরেকটা ডিজাইন, আমি আরেকটা দেখাই আপনাদের ভাই।
হ্যাঁ ভাই,
যার যেটা লাগবো ভাই, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন অতি শীঘ্রই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটি অ্যাড করে আমাদের স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের যে ঠিকানা দিবেন একদম সেম ঠিকানায়, আপনি একদম সেম ঠিকানায় সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময় দিবেন আমাদের, আপনার হাতে যাইব।
ওটা হ্যাঁ সেম ঠিকানায় পাঠাই দেবেন। জি।
এই যে দেখেন ভাই, এটা আরেকটা আরেকটা কালেকশন দেখেন
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, দেখলেই শান্তি, দেখলেই শান্তি, দেখলেই শান্তি, অনুভূতি চলে আসে।
ভাই, কি কইতাম ভাই, এগুলো জানার মতো না ভাই, এগুলো দেখলেই ভাই অন্যরকম একটা অনুভূতি হয়।
জি ভাই, হ্যাঁ চমৎকার কালেকশন দেখেন ভাই, একবারে ভাইরাল কালেকশন।
জি ভাই দেখেন, এটার আমি আপনার দোপাট্টাটা দেখাই দিই।
হ্যাঁ দোপাট্টা একটু দেখাই দেন। হ্যাঁ
এই যে এটা থাকছে আপনার উপরের অংশ, ঠিক আছে, উপরের অংশ।
উপরের অংশ না? হ্যাঁ এটা হলো উপরের অংশ নাকি?
এই যে উপরের অংশটা দেখাই দিই আমি আপনার,
জি ভাই। হুম হুম হুম।
এই যে দেখেন,
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ,
দেখেন যে উপরের অংশটা এটা কি রকম দেখা যায়।
একবার অসাধারণ অসাধারণ।
এই যে দেখেন, এটা পুরাটা কিন্তু রিয়েল স্টোনে, ঠিক আছে, রিয়েল স্টোনে।
এই যে দেখেন রিয়েল স্টোনের কাজ করা। হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টা, দোপাট্টাটা আপনার এই যে দেখেন, দোপাট্টার কাজটি দেখেন ভাই, আমি কই ভাই পাটটা দেখেন কত সুন্দর।
এটা হলো দোপাট্টাটা। হুম। ওরে ভাই কাজটা দেখেন, আসলে কাজ না দেখলে, এই যে দেখেন কাজটা না দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ অবশ্যই কিন্তু আপনাদের দেখতে হবে, এগুলো বুঝতে হবে।
জি ভাই পুরো।
হ্যাঁ মানে না দেখলে আপনারা বুঝবেন না, এজন্য কিন্তু আমরা একবারে খুলে তারপরে দেখাইতে আসি।
তারপর আমি আরেকটা ডিজাইন দেখাই,
হ্যাঁ তারপরে দেখাইতে আসি। জি ভাই,
তারপর আরেকটা ডিজাইন দেখাইতেছি, আপনি দেখেন ভাই, কি কইতাম ভাই, মানে বইলা শেষ করার মতো, আমাদের কালেকশন দেখাই শেষ করার মতো না ভাই।
জি দেখায় শেষ করা যায় না।
যার যেটা ভাই আমরা এমনও আছে ভাই, আমি এন শাড়িটা দেখতে পারতেছি না, আপনাদের কোনো পছন্দ থাকলে ওই পছন্দ মতো আমাদের নাম্বার অ্যাড করে আপনি ওই ছবিটা দিবেন, আমরা যথেষ্ট চেষ্টা করবো ওই শাড়িটাই দেওয়ার জন্য, ওই শাড়িটাই দেওয়ার জন্য বা ওই লেহেঙ্গাটাই দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো, যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ জি, ওই শাড়িটাই দেওয়ার জন্য, ওই লেহেঙ্গাটাই দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ। জি ভাই।
এই যে আরেকটা দেখেন ভাই, কি কইতাম ভাই, এগুলো দেখেন সে ভাই, এগুলো ডায়মন্ড, ডায়মন্ড ভাই, এগুলো ডায়মন্ড, লেহেঙ্গা না ভাই, এটা একটা ডায়মন্ড।
এরে ভাই এ কি বাইর করেন ভাই, কি বাইর করতেছেন ভাই? হ্যাঁ ডায়মন্ড না? ওরে ভাই আসলে ডায়মন্ডে ভাই, লেহেঙ্গা মনে হয় না ভাই, আসলে স্বর্ণ ডায়মন্ড মনে হয়, একবারে ডায়মন্ড।
দেখেন সে ভাই
এই যে দেখেন ভাই, একবারে ভাইরাল না?
কি কয় এগুলো
হ্যাঁ আগে আসে না, হ্যাঁ বিয়ে করার সময় আসে নাই নাকি?
ভাই, এগুলো তো আগে আসে নাই ভাই, কি কইতাম, বিয়ে করার সময় আসে নাই ভাই,
এলে ঝামেলা, এই যে দেখছেন ঝামেলা পড়ে গেছে। হ্যাঁ বিয়ের সময় আসে নাই,
এখন মনে হইতেছে আবার নিয়ে নিয়ে নতুন অবস্থায় ইয়া করতাম ভাই, কি কইতাম ভাই।
আবার বিয়ে করেন নাকি?
হ্যাঁ ভাই,
চমৎকার চমৎকার কালেকশন রে ভাই।
এই যে এটা আপনার কি দোপাট্টার কাজটা দেখেন ভাই, কি কইতাম ভাই, কি দেখামু ভাই বলেন।
হুম এটা হলো দোপাট্টা। ওরে ভাই আসলে দেখানোর কিচ্ছু থাকে না ভাই, দোপাট্টাটা দেখেন একবারে।
দেখেন সে এটি এক একটা দোপাট্টা ভাই অন্য জায়গা থেকে কিন্তু খুচরা একটা মানে একটা দোপাট্টা কিন্তু আপনার এটা পঁচিশশো থেকে পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে শুধু খালি দোপাট্টাটায়, দোপাট্টা কেনার জন্য।
দোপাট্টার টাকা দিয়ে কিন্তু আপনি পুরো লেহেঙ্গা কিনতে যাবেন এই দোপাট্টা কেনার জন্য,
আর দোপাট্টার রেটে আমরা পুরো লেহেঙ্গা দিতেছি, কারণ বডি সহ উপরের পাট সহ।
পুরো লেহেঙ্গাটা পাইতে আছেন।
এটা উপরের পাটটা দেখাই দেন ভাই।
জি ভাই। ওরে ভাই এটা হলো উপরের পাট না?
জি নেন, যেহেতু কাস্টমার নিব দেখাই দেন ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার চমৎকার ভাই, একবারে ভাইরাল। হ্যাঁ এটা কত ভাই, এই লেহেঙ্গাটা কতর মধ্যে দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা ভাই আমরা রাখছি ছয় থেকে সাতের ভিতরে, সাতের ভিতরে।
ছয় থেকে সাতের ভিতরে না? এগুলো তো মার্কেট বিশ প্লাস আছে, বিশ হাজার প্লাস।
কি কইতাম ভাই, এগুলা মার্কেটে দেখাইবই না আপনারা, দেখাইবই না, কারণ দেখাইবো কই তো, অবকাশ থাকলে তো, থাকলে তো দেখাইবো ভাই, কি কইতাম, না থাকলে কইতে দেখাইবো।
দেখাইবি না, না দেখাইবি না, থাকলে তো দেখাইবে, না থাকলে কইতে দেখাইবে।
আপনি বিশ হাজার না, আপনি দেখা গেছে চল্লিশ হাজার টাকা দিবেন ভাই, আমার এই লেহেঙ্গাটা লাগবো, কইতে দিব ভাই, অবকাশ নাই তাইলে কইতে দিব,
সত্যি কথাই ভাই, হ্যাঁ তাও দেখাইতে পারবে না। সত্যি কথা, এটাই সত্যি ভাই, না থাকলে কইতে দেখাইবে, দোকানে তো থাকতে হইবে কালেকশনটা।
কারণ কইতে দিব। আর আমরা তো হোলসেল করি, কারণ ওই বিধায় আমরা আমাদের কাছ থেকে অনেক কাস্টমার নিয়ে সেল করে, ওই বিধায় আমরা মনে করেন ওই রেট বলতাছি, নয়তো কিন্তু আমাদের কাছ থেকে নিলে একটু ইয়া লাগতো, আমরা ওই জিনিসটা করি না, আমরা জাস্ট দশ টাকা কমে আনতে পারলে আমরা দশ টাকা কমিয়ে দিতে।
হ্যাঁ সেল করে বেশি করে। আচ্ছা আচ্ছা, জি কমে দিতে পারেন।
জি।
জি ভাই,
আরেকটা আপনার কিছু অন্য টাইপের কিছু লেহেঙ্গা আছে দেখান, আমি আমি সব দেখাই, সব দেখাবো ভাই, একটা
জি ভাই। ওরে ভাই লেহেঙ্গা শেষ নাই ভাইদের কাছে, অনেক পরিমাণ লেহেঙ্গা।
শেষ নাই ভাই। এই যে আরেকটা আছে আপনার, এইগুলো আছে যে আপনার রিজনেবল প্রাইসের ভিতরে ভাই, আমি তো ওই দামের ভিতরে পারতেছি না, আমার কিছু কম দামি লেহেঙ্গা লাগবে বা কম রেটের লেহেঙ্গা লাগবে।
হুম, অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা কালেকশন, একবার রিজনেবল প্রাইস না? হ্যাঁ কম দামি লাগবে। হ্যাঁ একবার ইন্ডিয়ান না?
এগুলো কিন্তু ইন্ডিয়ান, এগুলো কিন্তু ইন্ডিয়ান।
জি ভাই।
এই যে ক্যাটালগটা দেখাই দেন,
হুম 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 চমৎকার একটা ক্যাটালগ এই যে দেখেন। হ্যাঁ মাশাল্লাহ।
এগুলো থাকছে আপনার
হুম
পনেরোশোর ভিতরে, শুধু পনেরোশোর ভিতরে ভাই।
পনেরোশোর ভিতরে কি কন রে ভাই? হ্যাঁ হ্যাঁ
কি করতাম ভাই, শুধু পনেরোশোর ভিতরে থাকতেছে এইসব লেহেঙ্গা।
পনেরোশো টাকার ভিতরে, ওরে ভাই চমৎকার চমৎকার।
জি জি, নেন পনেরোশো,
পনেরোশো না? পনেরোশোর ভিতরে, পনেরোশোর ভিতরে চমৎকার চমৎকার কালেকশন ভাইদের কাছে দেখেন।
পনেরোশো।
এই ধরনের কালেকশন কিন্তু আর পাবেন না ভাই। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন ভাই, সবাই শেয়ার করে দেবেন ভাই, একবার দুইবার মানে যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য কি লেহেঙ্গা ফ্রি দিয়ে দেবেন একটা?
আবার জিজ্ঞাসা ভাই, আমি প্রথমেই বলছি ভাই, হাই শেয়ার, সর্বোচ্চ শেয়ারকারী আমাদের, আমার পার্সোনাল ভাবে একটা গিফট গিফট আছে পার্সোনালি ভাবে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটা গিফট দেবেন একবার পার্সোনাল ভাবে ভাই, দোকানদার ভাই কিন্তু একবারে এক পার্সোনাল ভাবে একটা গিফট দিয়ে দেবে
এগুলা থাকছে আবার ভাই, এটা একটু হালকা একটু বেশি, এটা থাকছে আপনার পঁচিশশোর ভিতরে, শুধু পঁচিশশো।
পঁচিশশোর ভিতরে। মাশাল্লাহ মাশাল্লাহ, তো দেখান রে ভাই, একটু দেখান
কাজটা দেখেন ভাই, কি কইতাম ভাই, এটা কিন্তু আপনার বিশেষ করে কাশ্মীরি ডিজাইন গুলো আমি বেশি দেখাইতে চাচ্ছি, দেখেন।
কাশ্মীরি ডিজাইন গুলো দেখাইতে আছেন না বিশেষ করে।
জি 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 জি
এই যে দেখেন ভাই, না আসলে আসলে না দেখলে বোঝা যাবে না।
দেখেন ভাই, এটা না দেখলে ভাই বুঝতামই না ভাই। এই পেপার সহ, পেপার সহ, টিস্যু পেপার সহ, খোলাই হয় নাই।
পেপার এককালে টিস্যু পেপার সহকারে আন্দাজ খোলাই নাই। এই যে দেখেন রে ভাই, একবারে চমৎকার কালেকশন।
পঁচিশশো, শুধু পঁচিশশো, শুধু পঁচিশশো, সব সহ নেন, শুধু পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো, হ্যাঁ শুধু পঁচিশশো, শুধু পঁচিশশো। হ্যাঁ ওরে ভাই একবারে সব সহকারে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পাইবেন না ভাই কোথাও। তাড়াতাড়ি দ্রুত অর্ডার করতে হবে নাকি? হ্যাঁ দ্রুত অর্ডার করতে হবে।
আমাদের জি, আমাদের লোকেশন
লোক অ্যাড্রেসটা একটু বলেন। জি
আমাদের লোকেশন হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা,
হুম হুম নারায়ণগঞ্জ জেলা। আচ্ছা, গাউছিয়া মার্কেট এক,
গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, এক নাম্বার গলির এক নাম্বার দোকান, গাউসিয়া print sari.
Gausia print sari, print sari,
print sari আমাদের দোকানের নাম হচ্ছে গাউসিয়া প্রিন্ট শাড়ি। এক number গলির এক নাম্বার দোকান, দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা।
Gausia print sari, দ্বিতীয় তলা। আচ্ছা, আমার নাম ভাই
আমার নাম মোহাম্মদ ইলিয়াস।
ইলিয়াস ভাই। যোগাযোগ করবেন ইলিয়াস ভাইয়ের সাথে, অবশ্যই কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।